So hello back to my YouTube channel. আশা করি ভালো আছে, ভালোই থাকো। আজকে আমাদের ভিডিও দেখো, আজকে আমি যাচ্ছি গৌড় ঘুরতে। তো ঘোরার জন্য আমি অনেক কিছু ঘুরবো আজকে। তো তোমাদের ফার্স্ট পার্টে দেখাবো, সেকেন্ড পার্টে দেখাবো, দু রকম পার্টে দেখাবো। তো তোমরা আমার ফার্স্ট পার্টে আজকে দেখো, দেখে তোমরা এনজয় করো। যারা যারা যেখান থেকে দেখছো, যে যে শহর থেকে, যে গ্রাম থেকে দেখছো, তোমরা একটা কমেন্ট করে দেবে, ছোট্ট কমেন্ট। আর আমার সাবস্ক্রাইব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য তোমার কিছু লাগে না, সাবস্ক্রাইব করে দেবে। সো ভাই দেখো, 20 টাকা ভিউ, 20 টাকা দিয়ে ভিউ পাওয়া যাবে না, দেখতে পাচ্ছ চারিদিকে মাঠ। আর এখানে দাঁড়িয়ে আছে আমাদের দুটো স্কুটি আছে, এটা একটা স্কুটি আর একটা বাইক সামনে দেখো। আর আমার সঙ্গে আছে এই, এটা একটা ছেলে যাচ্ছে, এটা একটা ভতিজা, এটা ভাই। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ। তো দেখা যাচ্ছে তোমার সঙ্গে যায় ব্লগের।
তো ভাই চলে এসছি আমরা। তোমার এটা নাম কি আছে, মুভমেন্টের ভেতরে গাড়ি নিয়ে প্রবেশ করবেন না। সো ভাই আমরা চলে এসেছি এখন কিছু এরকম জায়গাতে, দেখতে পাচ্ছি গৌড়ের ফার্স্ট গেটের সামনে আছে রাস্তাতে,
আমি চড়ে চড়ে আগে ফটো তুলে এখানে চড়তে দিবে না, লাত মারবে।
মধুপুরের লাইট পড়ানো দিক থেকে। দেখো ভাই, তো চলে এসেছি। তো ভেতরে ঢোকার জায়গা রাস্তা নেই মনে হয়। এটা হলো একটা জিনিস। আবে এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম মনে হচ্ছে কি বারো ভাতারি মনে হয়, এটা জানা নেই।
চ জিজ্ঞাসা করো, চ ভিতরে চ, ভিতরে চ। তো এটা জায়গা নাম আমরা জানি না ভাই। এই যে ছাপড়ি দেখো, ছাপড়ি কুদবে। এই জায়গাটার নাম আমরা সেটা জানি না অবশ্য কি এটা।
এটা খারাপ হয়ে গেল, এটা শুটিয়ে রেখে দাও।
চলে এসছি। এখানে আমার একটা অনেক বড় হিস্টোরি আছে, তোমরা শুনলে মাথা। এই যে ছেলে বলছে, বলো।
আমি এটা দেখছি আর চড়তে দিবে নাকি?
এটাতে চড়ছি।
আমি চোরা বোকা চোরা দাম দাম
তো চলে এসছি। তো হোলা দেখো, এক সেকেন্ড থাম, ছবি তুলেছি।
When you told me that I'm not around, I couldn't say nothing. If only I made it.